আজকে আমরা এখানে আসছি বরিশাল জেলা শিল্পকলা একাডেমিতে। এখানে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে সার্বজনীন Pension স্কিম চালু করা হয়েছে, সেই Pension স্কিমের বিষয়টি সম্পর্কে সকল শ্রেণী পেশার মানুষকে জানানোর জন্য, বোঝানোর জন্য মাননীয় জেলা প্রশাসক মহোদয় এখানে সকলকে দাওয়াত দিয়েছেন। তো সেই জন্য আমরা এখানে আসছি শিক্ষকদের পক্ষ থেকে। তাছাড়া অন্যান্য শ্রেণী পেশার মানুষও রয়েছেন, যেমন মসজিদের ইমাম সাহেবরা রয়েছেন, মুয়াজ্জিনরা রয়েছেন, তাছাড়া শ্রমজীবী মানুষ যারা রয়েছে তারাও আসছে। কিভাবে এই Pension স্কিম সম্পর্কে মানুষকে ভুল ধারণা যেটা রয়েছে সেটা দূর করা যায়, সেই সম্পর্কে সেই ভুল ধারণাগুলো দূর করার জন্য মাননীয় জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে ডেকেছেন। আজকে আমরা এখন যাব ভিতরে, ভিতরে গিয়ে দেখব আসলে এই সম্পর্কে সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার জন্য আপনাদের সাথে সব কিছু আমরা শেয়ার করব। আশা করছি সবাই সম্পূর্ণভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা একটু দেখে নেই।
প্রতি মাসে 34,465 টাকা পেতে পারেন। এটা বিশাল একটা, বিশাল বিশাল বড় একটা অংশ। আমরা Pension স্কিমে যে প্রশ্নগুলো আছে আমরা আগেই মোটামুটি সব কয়টা বলে ফেলেছি। একটা প্রশ্ন থাকে যে এমপিও ভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা অংশ নিতে পারবেন কিনা? অবশ্যই পারবেন। এবং Pension স্কিমের যদি কেউ চাঁদা দিতে অপারগ হয়, সে ফর এক্সাম্পল আমার আজকে সঙ্গতি আছে, আমার চাকরি আছে, আমি চাঁদা দিচ্ছি 3 বছর, এরপরে আমি আর পারলাম না, দিতে পারলামই না, সেই টাকাটার কি হবে? আমি কি এককালীন টাকা ফেরত পাবো নাকি অন্য কিছু হবে? এটার উত্তর হলো আপনি কমিটেড হয়েছেন, আপনার 60 বছর পূর্তি পর্যন্ত আপনি টাকা দেবেন, কিন্তু আপনি দিয়েছেন 3 বছর। আপনার যেদিন 60 বছর হবে আপনি এই 3 বছরের সমপরিমাণ টাকা, যে টাকা হয় সেটা মাসিক হিসেবে পাবেন, সেটা যে কয় টাকাই হোক। অর্থাৎ আপনার মিস যাচ্ছে না টাকাটা, কিন্তু এককালীন তোলা যাবে না। নমিনি কতদিন এবং কিভাবে Penson পাবেন এই প্রশ্ন জবাব দিয়েছি, সেটা হলো 75 বছর বয়স পর্যন্ত পেতে পারেন। আর আমাদের যে আলোচনাগুলো ছিল, যে প্রশ্নগুলো ছিল, এগুলো আমি আগেই বলে রেখেছি। সম্মানিত স্যারদের অনুমতিক্রমে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা। এবারে আমরা সর্বজনীন Pension স্কিম সংক্রান্ত একটি ভিডিও চিত্র দেখে নেব, তারপরে মূল আলোচনায় যাব আমরা।
ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তা।
ভিডিওর সময়টাতে লাইট একটু কমায় দিবেন।
সর্বজনীন পেনশনে অংশ নিন, আপনার ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তা নিশ্চিত করুন। 2008 সালে আওয়ামী লীগের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল সর্বজনীন পেনশন কর্মসূচির বাস্তবায়ন। তারই ফলশ্রুতিতে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কথা বিবেচনায় নিয়ে চারটি আলাদা আলাদা স্কিমে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চালু করেছেন সর্বজনীন পেনশন ব্যবস্থা।
আমি সার্বজনীন পেনশন স্কিমের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
চারটি আলাদা স্কিম হচ্ছে প্রবাস, প্রগতি, সুরক্ষা এবং সমতা। প্রবাস স্কিমটি শুধু প্রবাসী বাংলাদেশিদের জন্য। এই স্কিমে মাসে চাঁদার হার ৫,০০০, ৭,৫০০ এবং ১০,০০০ টাকা। প্রগতি স্কিম বেসরকারি প্রতিষ্ঠানের চাকরিজীবীদের জন্য। এই স্কিমে চাঁদার হার ২,০০০, ৩,০০০ এবং ৫,০০০ টাকা। সুরক্ষা স্কিম রিকশা চালক, কৃষক, শ্রমিক, কামার, কুমার, জেলে, তাঁতি ইত্যাদি স্বকর্মে নিয়োজিত নাগরিকদের জন্য। এই স্কিমে চাঁদার হার ১,০০০, ২,০০০, ৩,০০০ এবং ৫,০০০ টাকা। আর সমতা স্কিম নিম্ন আয়ের মানুষের জন্য। এই কর্মসূচিতে একজন অংশগ্রহণকারীকে মাসে দিতে হবে ৫০০ টাকা। এর বিপরীতে সরকার দেবে আরও ৫০০ টাকা। দেশে বিদেশে বসবাসরত ১৮ বছরের বেশি বয়সী যে কোনো বাংলাদেশি সর্বজনীন পেনশন ব্যবস্থার আওতায় আসতে পারবেন। বর্তমানে ৬০ বছরের বেশি বয়সী মানুষের সংখ্যা ১ কোটি ২০ লাখ, যা ২০৪১ সাল নাগাদ ৩ কোটি ১০ লাখে পৌঁছবে। এই বিশাল জনগোষ্ঠীকে একটি টেকসই ও সুসংগঠিত সামাজিক নিরাপত্তা কাঠামোর আওতায় আনতে এবং নিম্ন আয় ও অপ্রাতিষ্ঠানিক খাতে নিয়োজিত সমাজের ৮৫% মানুষকে সুরক্ষা দেওয়ার সুযোগ তৈরি করতে দেশে প্রথমবারের মতো সর্বজনীন পেনশন ব্যবস্থা স্কিম চালু করেছে সরকার। সর্বজনীন পেনশন কর্মসূচি এমনভাবে করা হচ্ছে যাতে দেশের ১৮ থেকে ৫০ বছর বয়সী সব নাগরিকই এ ব্যবস্থার আওতায় আসতে পারেন এবং ৬০ বছর বয়স থেকে তারা আজীবন পেনশন পাবেন। সর্বজনীন পেনশন স্কিমে অন্তর্ভুক্ত হতে হলে পেনশন কর্তৃপক্ষের ওয়েবসাইট www.upension.gov.bd তে গিয়ে নিবন্ধন করতে হবে। উন্নত ও আধুনিক কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন পূরণে আরও এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ।
সর্বজনীন Pension স্কিম, জাতীয় পেনশন কর্তৃপক্ষ।
সরকার দেশে প্রথমবারের মতো বেসরকারি চাকরিজীবীদের জন্য চালু করেছে প্রগতি Pension স্কিম। একজন বেসরকারি প্রতিষ্ঠানের কর্মচারী চাইলে মাসে ২,০০০, ৩,০০০ বা ৫,০০০ টাকা করে দিয়ে এই স্কিমে অংশ নিতে পারবেন। আবার প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানের মালিকও প্রগতি স্কিমে অংশ নিতে পারবেন। সেক্ষেত্রে মোট চাঁদার অর্ধেক কর্মচারী এবং বাকি অর্ধেক প্রতিষ্ঠান বহন করবে। প্রগতি স্কিমে কত বছর চাঁদা দিলে কত পেনশন পাবেন? ৪২ বছর মাসিক ২,০০০ টাকা চাঁদা প্রদান করলে ৬০ বছর বয়স পূর্ণ হলে প্রতি মাসে পেনশন পাবেন ৬৮,৯৩১ টাকা। ৩,০০০ টাকা চাঁদা প্রদান করলে পেনশন পাবেন ১,০৩,৩৯৬ টাকা। ৫,০০০ টাকা চাঁদা প্রদান করলে পেনশন পাবেন ১,৭২,৩২৭ টাকা। একইভাবে ১০ বছর মাসিক ২,০০০ টাকা চাঁদা প্রদান করলে ৬০ বছর বয়স পূর্ণ হলে প্রতি মাসে পেনশন পাবেন ৩,০৬০ টাকা। ৩,০০০ টাকা চাঁদা প্রদান করলে পেনশন পাবেন ৪,৫৯১ টাকা। ৫,০০০ টাকা চাঁদা প্রদান করলে পেনশন পাবেন ৭,৬৫১ টাকা।
সর্বজনীন Pension স্কিম, জাতীয় পেনশন কর্তৃপক্ষ।
আমি সার্বজনীন পেনশন স্কিমের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
দেশে প্রথমবারের মতো চালু হলো সর্বজনীন পেনশন স্কিম। শুধু বিদেশে কর্মরত বা অবস্থানকারী বাংলাদেশি নাগরিকদের জন্য সরকার চালু করেছে প্রবাস পেনশন স্কিম। এই পেনশন স্কিমে মাসিক চাঁদার হার নির্ধারণ করা হয়েছে ৫,০০০, ৭,৫০০ ও ১০,০০০ টাকা। ব্যক্তি চাইলে এই চাঁদার সমপরিমাণ অর্থ তিনি যে দেশে আছেন সে দেশের মুদ্রায় দিতে পারবেন। আবার দেশে এসে দেশীয় মুদ্রাতেও দিতে পারবেন। এছাড়া প্রয়োজনে প্রবাস স্কিম পরিবর্তনেরও সুযোগ থাকছে। প্রবাস স্কিমে কত বছর চাঁদা দিলে কত পেনশন পাবেন? ৪২ বছর মাসিক ৫,০০০ টাকা চাঁদা প্রদান করে ৬০ বছর বয়স পূর্ণ হলে প্রতি মাসে পেনশন পাবেন ১,৭২,৩২৭ টাকা। ৭,৫০০ টাকা প্রদান করলে পেনশন পাবেন ২,৫৮,৪৯১ টাকা। ১০,০০০ টাকা চাঁদা প্রদান করলে পেনশন পাবেন ৩,৪৪,৬৫৫ টাকা। একইভাবে ১০ বছর মাসিক ৫,০০০ টাকা চাঁদা প্রদান করলে ৬০ বছর বয়স পূর্ণ হলে পেনশন পাবেন ৭,৬৫১ টাকা। ৭,৫০০ টাকা চাঁদা প্রদান করলে পেনশন পাবেন ১১,৪৭৭ টাকা। ১০,০০০ টাকা চাঁদা প্রদান করলে পেনশন পাবেন ১৫,৩০২ টাকা।
সর্বজনীন Pension স্কিম, জাতীয় Pension কর্তৃপক্ষ।
দেশে প্রথমবারের মতো স্বনির্ভর ব্যক্তির জন্য সরকার চালু করেছে সুরক্ষা পেনশন স্কিম। অর্থাৎ একজন ব্যক্তি স্বনির্ভর কিন্তু কোথাও চাকরি করছেন না, অথচ নিজে উপার্জন করতে পারেন। এ ধরনের উপার্জনক্ষম স্বনির্ভর ব্যক্তিগণ সুরক্ষা পেনশন স্কিমে অংশ নিতে পারবেন। এর আওতায় পড়েন কৃষক, শ্রমিক ইত্যাদি পেশার ব্যক্তিগণ। এই স্কিমে চাঁদার হার 4 রকম: মাসে 1000, 2000, 3000 ও 5000 টাকা। সুরক্ষা স্কিমে কত বছর চাঁদা দিলে কত পেনশন পাবেন? 42 বছর মাসিক 1000 টাকা চাঁদা প্রদান করলে 60 বছর বয়স পূর্ণ হলে প্রতি মাসে পেনশন পাবেন 34,465 টাকা। 2000 টাকা চাঁদা প্রদান করলে পেনশন পাবেন 68,931 টাকা। 3000 টাকা চাঁদা প্রদান করলে পেনশন পাবেন 1,03,396 টাকা। 5000 টাকা করে চাঁদা প্রদান করলে পেনশন পাবেন 1,72,327 টাকা। একইভাবে 10 বছর মাসিক 1000 টাকা চাঁদা প্রদান করলে 60 বছর বয়স পূর্ণ হলে প্রতি মাসে পেনশন পাবেন 1530 টাকা। 2000 টাকা চাঁদা প্রদান করলে পেনশন পাবেন 3060 টাকা। 3000 টাকা চাঁদা প্রদান করলে পেনশন পাবেন 4591 টাকা। 5000 টাকা চাঁদা প্রদান করলে পেনশন পাবেন 7651 টাকা।
সর্বজনীন পেনশন স্কিম। জাতীয় পেনশন কর্তৃপক্ষ।
যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন তাদের জন্য সরকার চালু করেছে সমতা পেনশন স্কিম। এই স্কিমে চাঁদার হার একটি, 1000 টাকা। তবে সেক্ষেত্রে প্রতি মাসে ব্যক্তি দেবে 500 টাকা আর বাকি 500 টাকা প্রদান করবে সরকার। বর্তমানে বছরে যাদের আয় এখন 60,000 টাকার মধ্যে তারাই কেবল এই স্কিমের অন্তর্ভুক্ত হবেন। সমতা স্কিমে কত বছর চাঁদা দিলে কত পেনশন পাবেন? কোনো ব্যক্তি 42 বছর মাসিক 500 টাকা দিলে সরকার দেবে 500 টাকা। মোট 1000 টাকা প্রদান করলে 60 বছর বয়স পূর্ণ হলে প্রতি মাসে পেনশন পাবেন 34,465 টাকা। একইভাবে 10 বছর চাঁদা প্রদান করলে 60 বছর বয়স পূর্ণ হলে প্রতি মাসে পেনশন পাবেন 1530 টাকা।
সর্বজনীন পেনশন স্কিম। জাতীয় পেনশন কর্তৃপক্ষ।
বাংলাদেশে দিন দিন বয়স্ক মানুষের সংখ্যা বাড়ছে। এই বয়স্ক মানুষের সামাজিক নিরাপত্তার কথা চিন্তা করে সরকার চালু করেছে সর্বজনীন পেনশন স্কিম।
সর্বজনীন পেনশন স্কিমের সুবিধা। সর্বজনীন পেনশন নিয়ে ইতোমধ্যে অনেকেই গুজবের মাধ্যমে বিভিন্ন ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছেন। এটা নিয়ে শঙ্কা থাকার কোনো কারণ নেই, কারণ সরকার নিজেই এটার গ্যারান্টি দিচ্ছে। সরকার প্রত্যেক পেনশনারকে একটি ইউনিক নাম্বার প্রদান করবে এবং পেনশনার এই নাম্বার দিয়ে সবসময় পর্যবেক্ষণ করতে পারবেন তার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে। পেনশনারগণ আজীবন অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত পেনশন সুবিধা ভোগ করতে পারবেন। তবে কেউ যদি ৭৫ বয়স পূর্ণ হবার আগেই মৃত্যুবরণ করেন, তাহলে তার নমিনি পেনশনারের বয়স ৭৫ হওয়া পর্যন্ত পেনশন সুবিধা পাবেন। আর যদি পেনশনার ১০ বছর চাঁদা দেওয়ার আগেই মারা যান, তাহলে তার জমাকৃত অর্থ মুনাফা সহ তার নমিনিকে ফেরত দেওয়া হবে। কারো যদি পেনশনে জমাকৃত অর্থ কোনো এক পর্যায়ে উত্তোলনের প্রয়োজন হয়, তাহলে সেই সুযোগও থাকছে। তার মোট জমার সর্বোচ্চ ৫০% অর্থ তার আবেদনের প্রেক্ষিতে ঋণ হিসেবে নিতে পারবেন। পেনশনের জন্য প্রতি মাসে জমা দেওয়া চাঁদা বিনিয়োগ হিসেবে দেখা হবে এবং সেই অর্থ কর রেয়াতের জন্য বিবেচিত হবে। আর মাসিক পেনশন বাবদ অর্থ হবে আয়কর মুক্ত। তাই গুজবে কান না দিয়ে সর্বজনীন পেনশনে অংশ নিন এবং আপনার ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তা নিশ্চিত করুন।
সর্বজনীন পেনশন স্কিম, জাতীয় পেনশন কর্তৃপক্ষ।
সর্ব।